আমরা শীতলা মায়ের পূজা করি। একটা ছেলে মদ খেয়ে কুটুম বাড়িতে এসেছিল, আত্মীয় বাড়িতে, মা শীতলার হাতটা ভেঙে দিয়েছে। তা যে ঠাকুরমশাই আমাদের মা শীতলার পূজা করে, সেই ঠাকুরমশাই বলছে ওই ঠাকুরটা বিসর্জন করে দাও, দিয়ে আবার ঠাকুর নিয়ে এসো, 51খানা পণ্ডিত লাগবে, যত কম হোক 27 ছাড়া হবে না, 27 জন ব্রাহ্মণ দিয়ে হোমযজ্ঞ করে আবার প্রতিষ্ঠা করা লাগবে, 1.75 লাখ টাকার কাছে খরচা। এখন আমরা তো আপনার kirton খুব ভালোবাসি, আপনি যেটা বলবেন আমরা সেটা করব। আপনি বলুন আমরা কি করব। তা আমি বললাম ওদের ডাকবি না আমার কথা শুনে করবি? আমি বলবো ফের আবার ওদের ডাকবি, তাহলে কিন্তু আমি বলবো না। বলে না, আপনি যেটা বলবেন সেইটা করব। আচ্ছা মেনে চল, শীতলাকে কি বলে ডাকিস? মা বলে ডাকিস। তা তোর মা যদি পড়ে গিয়ে হাত ভেঙে যায় বা কোনো কারণে কেউ যদি হাতটা ভেঙে দেয়, ওই মাটা জলে হাত পা বেঁধে ফেলে দিয়ে আর একটা মা নিয়ে আসবি? <laughs> নিশ্চয়ই নয়। তোরা ওই মাটার হাত হাড়ের ডাক্তারখানায় নিয়ে যাবি, ব্যান্ডেজ করবি, ঠিক করবি, আর ওই মাকে তুই পূজা করবি। হাত ভেঙে গেছে তাতে কি আছে, মা তো মরে যায়নি, হাতটা ব্যান্ডেজ করে দে। বললে কোন ডাক্তার করবে? আমি বললাম কেন, পোটো ডাক্তার করবে। পোটোকে ডাক। আমাদের যেমন হাত পা ব্যান্ডেজ করে ডাক্তারের চেম্বার খুলে বসে আছে, ঠাকুরের তেমন ব্যান্ডেজ করে দেয়, ও কাদা গুলে নিয়ে বসে আছে, কার কি ভেঙেছে সব ঠিক করে দেবো, ডাক ওকে ডাক, ও ঠিক করে দিক, রং টং কর। তারপরে কি করব বাবা? কাউকে ডাকবি না, পাড়ার লোকজন ডাকবি, সব এক হবি। এক হয়ে মা যা খেতে ভালোবাসে সেদিন তোরা এক জায়গায় রান্না করবি, কোনো ঘরে যেন রান্না না হয়। এই যে মহোৎসব না, মহোৎসব দিলে বাড়িতে রান্না করা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? এক জায়গায় করতে হয়। এটা মহা উৎসব যে আমরা প্রত্যেক দিন সারা বছর একা একা রান্না করে খাই, কিন্তু আজকের আমরা কারোর বাড়িতে রান্না করব না, এক জায়গায় রান্না করে আমরা সবাই মিলে এক জায়গায় বসে খাবো। এটা বড় আনন্দ। এক জায়গায় রান্না করবে, বিভিন্ন রকম করার দরকার নেই, সব থেকে কম পয়সায় সকলে খাবে, তার নাম খিচুড়ি। আর ঠাকুরের নামের খিচুড়ি কখনো কোনো জায়গায় খারাপ হয় না। বলতে পারবেন যে কালী পূজার বিসর্জনের খিচুড়ি খারাপ হয়েছে? হয়নি। কিন্তু বাড়িতে করুন, টেস্ট কম বেশি হবে, কিন্তু ঠাকুরের খিচুড়িতে কখনো স্বাদ কম বেশি হয় না। খিচুড়ি করবি, স্নান করবি, মাকে ধরে দিবি, দিয়ে মাকে বলবি, মা তোমার যেই হাত ভেঙেছে পা ভেঙেছে, এর জন্যে আমাদের সবাইকে ক্ষমা করো মা, আমরা তো কর্মব্যস্ত মানুষ, আমরা তো তোমাকে পূজা করি তুমি আমাদের খেয়াল রাখবে বলে মা, আমরা তোমার খেয়াল কি করে রাখবো বলো?
যে হাত ভেঙেছে তাকে তুমি সাজা দিও না, তাকে তুমি শিখিয়ে দাও, তুমি আমাদেরও মা, তুমি তারও মা। আমরা তো তোমাকে সবসময় লক্ষ্য রাখতে পারবো না মা, সে যেন কখনো বা তার মতো কেউ যেন এসে কখনো তোমার হাত পা মাথা ভেঙে না দেয়। এই ক্ষমা প্রার্থনা করো। বললে মা ক্ষমা করে দেবে? যে ক্ষমা করে সেই তো মা হয়, যে ক্ষমা করে না সে কি মা হয়? ও মা যদি ক্ষমা না করে, তারপরে আসছে বছর আবার হবে বলে পুকুরে ফেলে দিবি। আর যদি ক্ষমা করে, যত্ন করে ঠাকুর ঘরে রেখে দিবি। মাকে আগে বুঝতে হবে ভাই, মাকে, মার কেউ নয়, গুরুর গুরু মহাগুরু পিতা মাতা হয়, পিতা মাতার আগে বড় গুরু এই জগতে আর কেউ। মালা জপছ, মালা নিয়েছ, বাম্মাকে খেতে দাও না, কিন্তু গুরুদেব আসলে পা ধুয়ে জল গিলে যাচ্ছ। আর গুরুদেব, ওর গুরুদেব আছে, আর জগতে কারোর গুরুদেব নেই। যারা নিজের বাবার মায়ের পায়ে প্রণাম করে না, অথচ বাজারে সৌর দেখলে কাপড় উঁচু করে ছুটে যায়, ও সৌরর বোঝার দরকার, ও বাবা ছেড়েছে, আমাকে ছাড়তে ও 2 মিনিট লাগবে না। যেসব গুরুদেবেরা মনে করছে ও বাম্মা ছেড়ে আমাকে বাবা বানিয়েছে, জন্মদাতা বাবাকে যদি ও ছাড়তে পারে, তোমাকে ছাড়তে কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না। বাবার প্রতি প্রেম শেখাও, মায়ের প্রতি প্রেম শেখাও। বাবাকে যে জন্ম দিয়েছে ও একটা বাবা, যে শিক্ষা দিচ্ছে, যে অন্ন দিচ্ছে, যে রক্ষা করছে, যে দীক্ষা দিয়েছে, এও একটা বাবা। দীক্ষাগুরু গুরু হয়, শিক্ষাগুরু গুরু হয়, মন্ত্রগুরু গুরু হয়। গুরুর কর্তব্য কি শুনে রাখুন। বাবা মা, গুরুদেব আর ভগবান তিনজনে যদি এক জায়গায় বসে থাকে, একটু হাত তুলে জোর করে বলবেন, কাকে আগে প্রণাম করার দরকার? বাবা মাকে প্রণাম করার দরকার। এই বাবা মা যদি বসে থাকে, কাকে আগে প্রণাম করার দরকার? বাবাকে না মাকে? আগে মাকে প্রণাম করার দরকার। বাবা বাবা তো ফেলে দেয়, কিন্তু মা কষ্ট করে ধারণ করে অসহ্য যন্ত্রণা ভোগ করে আমাদের পৃথিবীর আলো দেখায়। যার বাবা মা আছে সে কিন্তু বুঝবে না যে বাবা মা হয় কি। যার বাবা মা নেই, সদ্য যার বাবা মারা গেছে, সদ্য যার মা মারা গেছে, বউ বাম্মা গেলি বাম্মা ধরম বাম্মা পাবে, বউ গেলি কে বলবে যে ধরম বউ করো? তোমার বউ তোমার ছেলের তো মা, তোমার না হয় মা নয়, তোমার ছেলে মেয়ের তো মা। এটা আগে বোঝা লাগবে। এ অনেক সমস্যা, ছোট্ট ছোট্ট করে বলে যাচ্ছি, সময়ের বড্ড কমই তো। পৃথিবীতে বড় কে? মা। মায়ের মতো আপন এই পৃথিবীতে নেই। কোনো শুভ কাজে যাচ্ছ, মাকে প্রণাম করে যাও। মা যদি পিঠে হাত চাপড়ে দিয়ে বলে বাবা যা, তার কাজ আটকাবে এ জগতে কোনো সাধ্য নেই। মন্দিরে পরে প্রণাম করবেন, আগে বাবা মাকে প্রণাম করুন। কীর্তনে আসার আগে আমি যখন বাবা মাকে প্রণাম করি, আমার মা আমায় বলে, ওমা বাবা তুই মন্দিরে আগে প্রণাম কর। আমি বলি, ওমা ওইটা যে মন্দির আমি জানলাম কি করে? তোমার জন্যই তো জানি। তুমি যদি না থাকতে মা, কোনটা রাম কোনটা কৃষ্ণ কোনটা ভগবান আমি জানতাম না। তাই তোমার পায়ে আমি আগে ছোবো মা।